হ্যাঁ,
কোথায় গিয়েছিলে? কোথায় তুমি?
একটু মাটি কাটবো।
কেন
কি করবো, পেটের জ্বালা ভাই।
তোমার মানে আমার পেটের জ্বালা?
হ্যাঁ,
এ ভাই, এই বয়সে পেটের জ্বালা কি করে হলো রে ভাই?
কি করবো ভাই?
কেন আপনি বিয়ে শাদী করলেন নতুন?
না না
হ্যাঁ, আর বিয়ে শাদী করেন নাই?
না,
তাহলে এই কুদাল নিয়ে মানে
ওই দুটো তো খেতে হবে ভাই।
কত পেলেন?
এখনো পাইনি কিছু, পাবো পরে। এই কাটছে এখনো,
ও দেখো, এই কতটা দেবে এটা?
দেখি যা দেয় পঞ্চাশ একশো যা দেবে।
তাহলে আমাকে ওখান থেকে কুড়ি টাকা দেবেন কিছু খাওয়ার জন্য।
অত পমাতে হবে না, গেড়ে চোতা লোক।
কেন? এ আবার কি ভাষা ভাই?
মানে আমি মানে রোজগার করতে পারছি না, ওকে কুড়ি টাকা দেবো।
আরে দিলে তো, আরে দু ভাই মিলিয়ে তো খাবো।
দু ভাইয়ের গানা মারি আমি সাত বার ধরে।
কেন?
না, আমি এক ভাই ঠিক আছে।
আরে বাবা, আপনি আপনি কাজ করবেন, আমি ছোট ভাই, আমি ঘরে বসে বসে খাবো।
হ্যাঁ হ্যাঁ, আপনি পদ্মারি খান।
হ্যাঁ, আর আপনি খেতে নিয়ে আসবেন। হ্যাঁ, এ আবার কি ভাষা?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার ভাষা।
এখন কোনো ভাষা? জিন্দগিতে আপনি শুধরাবেন না যা দেখছি।
আসছে
সত্যি ভাই, কি ভাই, কি কি ধরনের মানুষ।
এ ভাই, আমি একটা কথা।